আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশি যে কোনো সিম রোমিং চালু করে বিদেশে এসেছেন, সেটা প্রিপেড পোস্টপেড যে কোনো সিম হতে পারে, আপনি প্লেন ল্যান্ড করার সাথে সাথে অথবা আপনার সিমটা যদি অটোমেটিকভাবে কানেক্ট না হয় কীভাবে সেটিংগুলো করবেন। প্রথমে আমরা আজকে তিনটা পার্ট দেখাবো। প্রথমে দেখাচ্ছি যাদের স্যামসাং ফোন আছে, আপনি এই যে প্রথম অপশনটাতে ক্লিক করবেন। এটা স্যামসাংয়ের সব ফোনে একই সেটিং, আপনার যে কোনো সিম হোক এই ম্যানুয়ালি সেটিংটা কিন্তু একই রকম। মোবাইল নেটওয়ার্কে যাবেন, আমি দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি। আপনি যদি ইন্টারনেট ব্যবহার করেন সেক্ষেত্রে ডাটা রোমিং প্রথম অপশনটি চালু রাখবেন। আর যদি না চালান, এটা চালু রাখলেও সমস্যা নাই, না চালাইলেও শুধুমাত্র ইন্টারনেট চালাইলে এটা বাধ্যতামূলক চালু রাখতে হবে। এবার নেটওয়ার্ক কানেক্ট করার জন্য একেবারে লাস্টের অপশনটাতে ক্লিক করতে হবে। এটাতে চলে যাবেন। এটাতে চলে যাওয়ার পর আপনার সিম কার্ডটি যদি এক নম্বর স্টলে থাকে তাহলে একই থাকবে, এটা তো অলরেডি দেওয়া আছে। আর সেক্ষেত্রে শুধুমাত্র আপনি অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক এটা বন্ধ করে দিবেন। আর যদি আপনি সিমটা 2 নম্বরে থাকে তারপর আপনি 2 নম্বরে আগে ক্লিক করবেন, তারপর অটোমেটিক সিলেক্টে এটা অফ করবেন। যাই হোক, আমাদের সিমটা 1 নম্বরে আছে, তাই আমরা শুধু অটোমেটিক সিলেক্ট এটা বন্ধ করার পর আমি যেই দেশে আছি দেখুন এখানে কিন্তু অটোমেটিকভাবে নেটওয়ার্কগুলো চলে আসবে। আপনি ওই দেশের যে ভালো নেটওয়ার্ক আছে সেটাতে কানেক্ট করে দিবেন, তাহলে কিন্তু নেটওয়ার্কের সাথে আর লেখা চলে আসবে। যাদের 4G সিম না, সেক্ষেত্রে শুধুমাত্র অনেকের আছে 3G সিম, তারা 3G select করে রাখবেন। আর 3G select করে রাখলে সবচেয়ে বেটার হয় কি, সেক্ষেত্রে নেটওয়ার্কটা কখনো যায় না। অনেক দেশে আবার আছে 3G 2G নাই, তাদের জন্য 4G 5G allow করে রাখবেন। তো এবার আমি আরেকটা ডিভাইসে দেখাচ্ছি, সেটা ভিভো। এই ধরনের সেটিংস বিভিন্ন প্রকারের সেটেই থাকে। আপনি সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে যাবেন, আপনারটাতে দেখবেন এরকম সেটিংস আছে। এরপরে আপনার সিমটা সিলেক্ট করবেন, বাংলাদেশি সিমটা কোন স্লটে লাগানো আছে। এখানে দেখুন আমার ডাটা রোমিংটা বন্ধ আছে, আপনি চাইলে এটা অন করে দিতে পারেন, না করলেও যদি ডাটা কিনেন, আবারও বলি ডাটা কিনলে এটা অন করতে হবে, যদি ডাটা রোমিংয়ের কোনো প্যাকেজ কিনেন। এই যে অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক এরকম আপনার ফোনে থাকবে, এটা ইদানিং বেশিরভাগ ফোনেই এরকম লেখা থাকে, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি যদি ডাটা রোমিং সিলেক্ট করেন এরকম নোটিফিকেশান ওকে ক্লিক করে দিবেন, অথবা অনেকের এটা নোটিফিকেশান নাও ভাসতে পারে, ডাইরেক্ট এরকম চাবি থাকবে, এটা অফ অন করে দিবেন আর কি। তাই যাই হোক, অটোমেটিক সিলেক্টে আসার পর এটা অফ করে দিবেন, এটা ওকে ক্লিক করে দিবেন। এরকম আসতেও পারে, নাও আসতে পারে আপনার সেটে, যদি আসে তাহলে ওকে দিবেন। তো এখানে দেখুন আমি যেই দেশে আছি এখানে সমস্ত নেটওয়ার্কগুলো কিন্তু চলে আসছে। আপনি সবচেয়ে ভালো আপনি যে দেশে আছেন সেই দেশের নেটওয়ার্কের সাথে কানেক্ট করে দিবেন।
আপনি অবশ্যই সেটা যেই কোম্পানির ফোন, বিশেষ করে যারা আমাদের মাধ্যমে রোমিং করেছেন না, সেটা তো আমাদের থেকে জেনে নেবেন কোনটা ভালো নেটওয়ার্ক, কোনটার সাথে কানেক্ট করতে হবে। যেমন দেখুন, আমি মোবাইলিতে, সৌদি আরবের মোবাইলিতে কানেক্ট করছি, এটা কিন্তু নিচ্ছে না। অনেক সময় কিছু কিছু অঞ্চলে আছে মোবাইলিতেও নিয়ে নেবে, তবে সৌদি আরবে যারা আছেন, সৌদি আরবের সবচেয়ে ভালো হচ্ছে এসটিসি। এসটিসির মধ্যে আপনি 2G, 3G, 4G যে কোনো একটাতে কানেক্ট করে নিলেই হবে। তারপর অটোমেটিক সিলেক্ট এটা আবার অন করে দিবেন, কারণ কোনো সময় যদি এসটিসিতে সমস্যা হয় তখন অটোমেটিক অন্য অপারেটরে ট্রান্সফার হয়ে যাবে। আর যাদের গ্রামীণ বাংলালিংক, তারা বুলটিনটা এই অফ করে রাখবেন, এটা প্রয়োজন নাই, এটা বাংলাদেশের জন্য শুধুমাত্র। এছাড়াও অনেকে আছেন শাওমি বা রেডমি ফোন ব্যবহার করেন, তাদের জন্য রেডমি কোম্পানির যত ফোনগুলো আছে এরকম আপনি সেটিংসে আসার পর মোবাইল নেটওয়ার্কে আসবেন, আপনার সিমটা প্রথমে সিলেক্ট করবেন, কোন সিমে আপনার বাংলাদেশি সিমটা লাগানো আছে, তো সেটাতে সিলেক্ট করার পর মোবাইল নেটওয়ার্ক নিচে দেখতে পাচ্ছেন, সেটাতে আপনি ক্লিক করবেন। সেম প্রোগ্রামগুলো অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক এটা অফ করে দিবেন। এটা অফ করে দেওয়ার পর এখানে নেক্সট আসবে, ওকে দিয়ে দেবেন। কারো আসতে পারে, কারো সেটে নাও আসতে পারে, শুধু অফ করলে এরকম সার্চিং হবে বেশ কিছু সময়। এরপরে আপনি যেই দেশে আছেন ওই দেশের ভালো নেটওয়ার্কের সাথে 2G 4G যে কোনো একটাতে কানেক্ট করে দিবেন, যেটাতেই কানেক্ট হয় আর কি। আর যাদের শুধুমাত্র 3G সিম, আপনি জানেন যে আপনারটাতে 4G নাই, সেক্ষেত্রে আপনি নেটওয়ার্ক টাইপটা, এই যে দেখুন নেটওয়ার্ক টাইপটা 3G mode করে দিবেন, কারণ আপনার সিম যদি 4G supported হয় তাহলে 4G 5Gতে রাখতে পারেন। আর যদি সিমটা শুধুমাত্র 2G 3G হয় সেক্ষেত্রে 3G মোডে রেখে তারপরে সার্চিং করবেন। আর যারা ডাটা রোমিং ব্যবহার করবেন শাওমি ফোনে, এই যে ডাটা রোমিং অপশনে আসার পর এটা অ্যালাউ করে দিতে হবে, তাহলেই আপনি যদি ডাটা প্যাকেজ কিনেন সেক্ষেত্রে চলবে। আর আমাদের মাধ্যমে রোমিং করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, বিকাশের সার্ভার নিতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার অনুরোধ রইল।